দিবা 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 সবার দিবা পাই ভাই পাই বাই পাই পাই বাই পাই ভাই পাই বাই দেন ইদিকে দেন ইন পাই পাই ভাই না

দিবা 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 সবারই দিবা পাই বাই পাই বাই পাই ভাই পাই ভাই পাই ভাই এ পাই ভাই এই দিকে দেন এই পাই এ পাঁচ না আর খাল ও বুঝে লাইছে যার কারণে আইছে বাড়ি ঘর উঠে যার কি এরপরে আবার বেলে একটা এর রাসেল বাইপার বেলে সাহেব একটা বেলে আইয়া বাড়ি ঘর উঠা আমি জানি না যে আসলে কিতা হইলে আমরা সমাধান হইব 22 সালে আইSLAM বেরিস্টার হিসাবে 24 সালে ওকে বেরিস্টারের সাথে আমি এমপিও জানি এমপি tava আমরা লাগাত ঠিকানো আমারে লাগাতো বাংলন দেখা দিছে ঠিকানার মানুষ কয় তুমি কই যাও আমি কইলাম যে এমপি বানাই হে আমি আমার পুরা সিলে ছেড়ে দিবনি তে একদিনই কেন আর একদিনই কেন নাই লেরা কয় ভোট দিলাম যে আমারে কোলার দুইটা টানাটানি করে যাই হোক আমি আসলে কিছু ত্রাণ লই আইছি ত্রাণ না এটা এটাই আসলে মানুষের বিপদে পড়লো তুই একজন আরেকজনের বাড়ির যায় না নি আমার কাছে মনে হয়েছে আপনারা লাগে একটা ভালোবাসা নিয়ে আইছি যে বিপদে আপনারা আমি বিপদে পড়লে আপনারা আমার এলাকার যাইবা আপনারা আজকে একটু ভারি উঠছে আমি চাইতেছি আপনারা লাগে একটু ভালোবাসা নিয়ে আইছি আপনারা এটা কবুল করতা আর ওই লোকে ফুলা ভান্ডে পড়াইতা এটা গত বাইশ সালও হইয়া গেছি আজকে দেখুন পড়াশোনা করতে করতে আমি এমপি পর্যন্ত হয়ে গেছি গা আমার ভাগ্যের দেখা দেখ আপনারা খালি পড়াশোনা করে আজকে এই জায়গা ফোন পাইছি বন্যার সময় আমি আর ইতা না আমি যেটা মনে করি আজকের এই বক্তব্যের মধ্য দিয়ে সিলেটের সকল নেতৃবৃন্দের প্রতি আমার অনুরোধ প্রতি বছর বছর বন্যা যদি হয় এটা হয় আমাদের কর্মের কারণে নাইলে আমাদের নসিব যদি এই বন্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পাইতে হয় সব এবং সব নেতাদের একসাথে বসতে হবে দল কোন মত কোন বিষয় না কেউ এক দল দল করে করে। কেউ আরেক কিন্তু সিলেটের শাহজালালের মানুষদেরকে বাঁচানো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে এটা আমি বিশ্বাস করি আমি নেতৃবৃন্দকে জানাবো যে বন্যা পরবর্তী সময় আমরা বসে যদিও আমার বাড়ি আপনাদের এখান থেকে প্রায় একশো কিলোমিটার হবিগঞ্জের সোনারঘাট মাধবপুর যদি লাগে আমারও ডাকেন বৈশাখ কি জননেত্রী শেখ হাসিনার কাছে নিয়ে আমরা বলি যে আমাদের কি হইলে বন্যা থেকে আমাদের রক্ষা পাওয়া যাবে আমরা বড় বড় প্রজেক্ট হাতে নেই সমস্যা হইলো কিন্তু জানেননি আমরা সমস্যা হইলো যে আমরা যারা সিলেটের নেতারা আছি আমি সহ আমরা আর বাইরে বেশি চিন্তা করতাম পারি না আমরা মনে করি আমার চাকরি খান আমি ঠিকাইতে পারলে হইলো কিন্তু বন্যায় তো আর আমার চাকরি তোমার চাকরি মানে না এবার এত সব গরু গিয়ে উঠে জায়গা তা আমি আপনার কইমু আপনার লেগে দোয়া করবা আর আপনার লেগে যত সামান্য আমি খাবার শুক না খাবার লুই আইছি সারা এলাকাতে বিভিন্ন জায়গা সিলেটও দিয়ে আইছি এখনো দিতেছি আর প্রবাসীদের প্রতি আমার অনুরোধ থাকলো যে আপনারা সব সময় আমাদের জন্য করেন এইবার আমি যেহেতু এমপি আমি পুরাটা দৌড়াইতে পারবো না বাইশ সালের মতো আমি প্রতিটা প্রবাসীরা বলবো আপনি আপনার যে এলাকা এই এলাকায় আপনার গ্রামে আপনি একটু ত্রাণ পাঠান সহযোগিতা করেন তাইলে আমরা এমনিতেই আপনাদের কাছে কৃতজ্ঞ আরো বেশি কৃতজ্ঞ থাকবো আর আমাদের সিলেট বলতেই তো প্রবাসীদের সংখ্যা অনেক তারা আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা প্রবাসীরা আমারে ভালোবাসেন আপনাদের কাছে আমার করজুরে প্রার্থনা আমি যেহেতু একশো কিলোমিটার দূর থেকে আইতে পারছি আমি যদি আইসা গাম ফালাইতে পারি আমার যদি সারা শরীর এই হাওরের জীবনে আমার এলাকায় হাওর নাই এই হাওরে আগুনের মতো গরম এই রোদ এই রোদে পড়ার শক্তি সামর্থ্য যদি আমার থাকে তাহলে নিশ্চয়ই আপনার গ্রাম আপনার জন্মস্থান হয়তো আপনি বিদেশে থাকেন আপনার জন্মস্থান যেখানে আপনার কবর হবে এই জন্মস্থানের মানুষের কষ্টের সময় আপনি একজন প্রবাসী হিসাবে পাশে দাঁড়াবেন এটা আমি ব্যক্তিস্টার সুমন হিসাবে আপনাদের কাছে আমি বিশ্বাস করি আশা করি আপনারা এটা করবেন আমি আবারও আপনাদের স্থাতকের মানুষকে আমার হবিগঞ্জের জুনারঘাট মাধবপুরে আমি এমপি হিসাবে আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি বন্যা হয়তো বেশি দিন থাকবে না তারপরে আপনারা আবার হয়তো ফিরে যাবেন স্বাভাবিক জীবনে আপনারা আমার এলাকায় যাবেন ঘুরতে যাবেন দেখবেন মাত্র সাড়ে চার মাসে আমার এলাকার কি পরিমাণ বদলাই দিছি আমি আমি এই প্রথম এমপি রাজে প্রায় কি পরিমাণ বরাদ্দ পায় এই পর্যন্ত আমি শুধু রাস্তাঘাটের জন্য প্রায় আমারে বলা হয়েছে পঁচিশ কোটি টাকা দেয়া হবে আর রাস্তাঘাট ছাড়াও এই পর্যন্ত সব মিলায় প্রায় একত্রিশ কোটি টাকা পঁচিশ কোটি রাস্তাঘাট আর বাকি মনে আরো ছয় সাত কোটি টাকা আমি পাইছি বিভিন্ন মন্ত্রণালয়ের থেকে এটার জন্য আপনারা জানেন যে অনেক কয়েকজন এমপি মহোদয়ের অনেক আমার নামে বিচার সংসদে যে এ পোলাটায় খেলে সব কইলিতাছে মানে আপনার বরাদ্দ আপনার চেহারা ইটা খেলে আমি কইলাই

কিন্তু তাদেরকে দেখা যাচ্ছে না কিন্তু সেই সময় বিরষ্টার সুমন ভাই তাদের পাশে ছিল এখনো কিন্তু তাদের পাশে আছে বৃষ্টার সুমন ভাই আসলে তিনি মানবতার ফেরিওয়ালা কারণ তিনি এখনো মানুষকে বলে যান নাই এখন তিনি এমপি দৃষ্ঠার থেকে এখন তিনি এমপি আছেন তবু মানুষকে সে ভালোবাসা দ্বিগুণ মানুষের প্রতি ভালোবাসা তার দ্বিগুণ বেড়ে গেছে এখনো প্রতিটা যেখানে মানুষের বিপদ আপদ সেখানে বিরিষ্টা সোমন ভাইকে আমরা দেখতে পাচ্ছি আসলে তার প্রশংসা করতেই হয় কারণ তিনি সব সময় ভালো কাজে লিপ্ত আছেন আমরা সবসময় দেখতে এসেছি সোশ্যাল মিডিয়াতে তিনি ভালো ভালো কাজ করতেছেন সেজন্য সে প্রশংসা পাওয়ার যোগ্য কারণ আমরা তো অনেক দূরে আছি তাদের জন্য দোয়া না আর আমরা কিছু করতে পারছি না কিন্তু বিরিষ্টা সোমন ভাই তিনি নিজে যায়ে নিজে কষ্ট করে ওই জায়গায় পৌঁছায় সোনামগঞ্জ নিজে ধান বিতরণ করতেছেন অনেক মানুষ তো এরকম আছে যারা এমপি পদে অনেক মানুষই তো আছে কিন্তু তারা তাদের তো আমরা ওই জায়গায় দেখতেছি না তেমন সেজন্য বৃষ্টার সুমন ভাই তিনি প্রশংসা পাওয়ার যোগ্য তিনি একজন সৎ ব্যক্তি এবং সাহসী ব্যক্তি সবাই তার জন্য দোয়া করবেন তার এই ভালো ভালো কাজ করার জন্য আল্লাহ তালা আরও বেশি বেশি করার মতন তাও ফিকদাং করে না আমি